ভারতের অভ্যন্তরে দুইশো একর জমি পেতে যাচ্ছে বাংলাদেশ। নির্বাচিত পার্লামেন্ট সদস্যরা সিদ্ধান্ত নেবেন কি পরিবর্তন দরকার, বললেন মির্জা ফখরুল। পাঁচ বছর আগে যুক্তরাষ্ট্রে হাসিনার পতনের প্লট তৈরি করা হয়। এদিকে কারাগারে আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী। এবার বিস্তারিত। ভারতের অভ্যন্তরে দুইশো একর জমি পেতে যাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত পদ্মায় ভাঙনের পর ভারতের দখলে থাকা দুইশো একর জমি ফেরত পেতে যাচ্ছে বাংলাদেশের জমির মালিকরা। রোববার কুষ্টিয়া সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে বিদ্যমান ওই জমি নিয়ে আলোচনা হয়। এতে সিদ্ধান্ত নেওয়া হয় ওই জমি পুনরায় জরিপ করে মালিকানা প্রকৃত মালিককে বুঝিয়ে দেওয়া হবে। সাক্ষাতে উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার বিজিবি ও বিএসএফ এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক এবং সহযোগিতার মনোভাব বজায় রেখে সীমান্ত সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। এর মধ্যে চলতি বছরের গত দশ ফেব্রুয়ারি চল্লিশ পাড়া বিওপি এর দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার একশো সাতান্ন বাই এমপি হতে পঁচাশি বাই দশ এস এলাকায় উভয় দেশের সার্ভেয়ার এবং বিজিবি বিএসএফ সীমানা পরিমাপের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের জমি ভারতের অভ্যন্তরে আনুমানিক দুইশো একর ও ভারতের জমি বাংলাদেশের অভ্যন্তরে আনুমানিক চল্লিশ একর বিদ্যমান রয়েছে। এই জমি আগামী অক্টোবরের সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার এবং বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে জমির প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়ার জন্য হস্তান্তর গ্রহণ কার্যক্রম সম্পূর্ণ করার জন্য উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডারদেরকে একমত পোষণ করা হয়। এদিকে নির্বাচিত পার্লামেন্ট সদস্যরা সিদ্ধান্ত নেবেন কি পরিবর্তন দরকার, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যে কোনো সংস্কার পরিবর্তন জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়। পরিবর্তনের জন্য দরকার পার্লামেন্ট, সেজন্য সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচনের মাধ্যমে যারা পার্লামেন্টে যাবেন তারাই সিদ্ধান্ত নেবেন কি পরিবর্তন দরকার, কোন পরিবর্তন দরকার, সংবিধান বাতিল হবে কিনা সংস্কার। আজ সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট অর্থাৎ উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জেএসডি। মির্জা ফখরুল বলেন, গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এদিকে পাঁচ বছর আগে যুক্তরাষ্ট্রে হাসিনার পতনের প্লট তৈরি করা হয়। শেখ হাসিনা পদত্যাগ নিয়ে নানা বিতর্ক চলছেই। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন তিনি। হাসিনা বরাবরই বলেছেন তাকে হটাতে আমেরিকার হাত ছিল, তারা এর সঙ্গে যুক্ত নয়। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এ অবস্থায় ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian চাঞ্চল্যকর একটি খবরও দিয়েছে। The Sunday guardian বলছে, পাঁচ বছর আগে থেকে হাসিনাকে উৎখাতের প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। এদিকে কারাগারে আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। সোমবার তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারেই